পলিটেকনিকে বর্তমানে ক্লাস বন্ধ, ফর্ম ফিল আপ স্থগিত করা হয়েছে। তাই বলে কি পলিটেকনিকের এই ফাইনাল পরীক্ষাটি আর কখনোই অনুষ্ঠিত হবে না? একটা গল্প বলি। এক যুবক তার এক দাদার কাছে গিয়ে জিজ্ঞেস করছে, দাদা আপনি তো এখন বৃদ্ধ বয়সে উপনীত হয়েছেন, আপনার যদি কোনো কিছু চাওয়ার থাকতো এবং পাওয়ার থাকতো তাহলে আপনি কি চাইতেন? তখন দাদা মুচকি হেসে উত্তর দিল, আমি সবচেয়ে বেশি সময় চাইতাম। তখন যুবক আশ্চর্য হলো, সময় কেন চাইতেন? কেন টাকা নয়, কেন খ্যাতি নয়, কেন সম্মান নয়, কেন ক্ষমতা নয়? দাদা বলল, দেখো টাকা উপার্জন করা যায়, ক্ষমতা অর্জন করা যায়, কিন্তু কখনোই একবার যে সময় চলে যায় সেই সময়টি আর ফিরে পাওয়া যায় না। ঘড়ির কাঁটার দিকে তাকাও, দেখো যেই কাঁটাটি একবার চলে যাচ্ছে ওই সময়টি আর কখনোই ফিরে আসছে না। তো এখন পলিটেকনিক বন্ধ থাকুক, ক্লাস না হোক আর ফর্ম ফিল আপ স্থগিত হোক, তোমার পরীক্ষা তো হবে। পরীক্ষা কিছুদিন পরে হোক বা কোরবানির পরে হোক বা আরও এক মাস পরে হোক, কিন্তু তোমার জীবনের এই সময়টাকে তুমি যদি কাজে না লাগাও তাহলে কোনোভাবেই কি তুমি এই সময়টি ফিরে পাবে? বরং এই সময়টিতে তুমি বাড়তি একটা প্রিপারেশন নিয়ে ফেলতে পারো। আমরা জানি যে পলিটেকনিকের ক্লাস যদি স্বাভাবিকভাবে একবার বন্ধ হয়, ওই সেমিস্টারে স্বাভাবিক ক্লাসের গতি আর কখনোই ফিরে আসে না। মিড টার্মও চলে গিয়েছে, তার মানে ক্লাসের স্বাভাবিক ছন্দ না আসলে তোমার প্রস্তুতি কিভাবে হবে? তাই নিজের প্রস্তুতি, নিজের সফলতা, নিজের ভবিষ্যৎ, এই চিন্তাগুলো করে সময়টাকে প্রপার ইউটিলাইজ করা দরকার। এই ইউটিলাইজের মাধ্যমে তুমি অন্যদের থেকে এগিয়ে যেতে পারো। মূলত এই ক্লাস স্থগিত হওয়া, পলিটেকনিকের সিলেবাস শেষ না হওয়া, এই সকল কারণেই প্রতিনিয়ত পলিটেকনিকের ফেলের হার অনেক বেশি থাকে, খারাপ রেজাল্টের সংখ্যাও বেশি থাকে। একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই, আমি বিভিন্ন সময় সফটম্যাক্সের জন্য বিভিন্ন এমপ্লয়ি হায়ার করে থাকি। আমি অবাক হয়ে একটি বিষয় সবসময় লক্ষ্য করি, যে সকল স্টুডেন্ট কখনোই ভালো রেজাল্ট করে না তারা সিভি দিয়ে কখনো অ্যাপ্লাই করে না। ফাইভ পার্সেন্ট সিভিও আমি পাই না যাদের সিজিপিএ থ্রি পয়েন্টের নিচে আছে, বা ফাইভ পার্সেন্ট সিভিও আমি পাই না যারা থ্রি পয়েন্ট টু ফাইভের নিচে আছে।
এর কারণটা কি? এর কারণটা হচ্ছে মূলত আমার বিশ্বাস যে ওই সকল মানুষেরা কিভাবে আসলে একটা চাকরির জন্য আবেদন করতে হয় সেটাও জানে না। তা না হলে সরকারি চাকরির ক্ষেত্রে তারা পিছিয়ে আছে, তারা অন্যান্য বিষয়ে পিছিয়ে আছে এবং প্রতিনিয়ত এই সংখ্যাটাই থ্রি পয়েন্ট টু ফাইভের নিচে রেজাল্ট করার সংখ্যাটা নেহাতি অনেক বেশি, কম হবে না। সো তোমার বিভিন্ন স্কিলের দিকে ফোকাস করে তুমি সেই সকল স্কিলগুলো এই যে যে ভ্যাকেশনগুলো ক্রিয়েট হয় বাই ডিফল্ট এই সময়ে কাজে লাগাতে পারো। এখন যেমন অনেকে বাড়ি আছো, মনে হতেই পারে যে কিভাবে পড়বো। দেখো, তোমাদের এই সমস্যাগুলোকে চিন্তা করেই একটা সময় দুই হাজার ষোলো সালে সফটম্যাক্স হচ্ছে আমরা প্রতিষ্ঠা করেছিলাম এবং এই সফটম্যাক্সের একটি অ্যাপ আছে, তুমি চাইলেই কি করতে পারো, এই সফটম্যাক্স অ্যাপটি ব্যবহার করতে পারো এবং এটার জন্য তুমি প্লে স্টোরে গিয়ে সার্চ দাও, দেখো যে সফটম্যাক্স অ্যাপে তোমার পলিটেকনিকের একাডেমিক পড়াশোনা, তুমি যদি ভবিষ্যতে ডুয়েট ভর্তি প্রস্তুতি গ্রহণ করতে চাও সেই ডুয়েট ভর্তি প্রস্তুতি গ্রহণ করার সুযোগ আছে। এমনকি যারা সরকারি চাকরির জন্য নিজেকে পলিটেকনিকে থাকা অবস্থায় গড়ে তুলতে চাও তাদের জন্য সুযোগ আছে। অতএব আমরা যদি অজুহাত দিয়ে আমাদের সময়কে ক্ষেপণ করি, ওই বৃদ্ধ দাদার যেমন সময়ের চাহিদা, সময় পেতে চায়, আলটিমেটলি যেটা চলে যায় সেটা আর ফিরে আসে না, আর সেটা হচ্ছে সময়। আমি যদি আজকে কম উপার্জন করি, কালকে হয়তো উপার্জনের সুযোগ আসলেও আসতে পারে, কিন্তু যেই সময়টা চলে যাবে সেই সময়টা আসবে না। অতএব আমি যতটুকু পড়বো, যতটুকু আমি সময়কে কাজে লাগাবো সেটাই কাজে লাগবে। আমি প্রয়োজনে একটি সফট স্কিল অর্জন করি, প্রয়োজনে আমি প্র্যাকটিক্যালি কোনো কিছু শিখি, অথবা আমি যদি সেগুলোকে কাজে লাগাইতে না পারি তাহলে আমি একাডেমিক, ডুয়েট বা জব কোনো একদিকে এগিয়ে থাকার চেষ্টা করি, কোনো একদিকে এগিয়ে থাকার চেষ্টা করি। সো আমরা চাইলেই এই সফটম্যাক্স অ্যাপটি ব্যবহার করে আমরা কিন্তু নিজেদেরকে এগিয়ে রাখার একটা চেষ্টা করতেই পারি। এখন তোমাকে সফটম্যাক্স অ্যাপের মাধ্যমেই যে এগিয়ে যেতে হবে এমনটি নয়, যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবং পঁচিশ মে যে পরীক্ষা হবে না এইটা আমরা ধারণা করছি, কিন্তু এর মানে এই না মাসের পর মাস এই পরীক্ষা স্থগিত থাকবে, এই পরীক্ষা হবে না। স্বাভাবিকভাবে আমরা চাই সবাই যে ক্রাফট হটাও যে আন্দোলন পলিটেকনিকে চলছে এটি সফল হোক, এবং এই সফলতার জন্য আমাদের আসলে সক্রিয় আন্দোলন দরকার। শুধুমাত্র নিষ্ক্রিয়ভাবে বাসায় বসে থাকলেও কিন্তু লাভ হবে না। যেখানেই থাকি, যদি দিনে আন্দোলন হয় রাতে পড়ব, আমার এই সময়কে আমি আর জীবনেও ফিরে পাবো না। আন্দোলন হবে, বিজয় হবে, যেই বিজয়ের জন্য আমরা আজকে মাঠে নামছি সেই বিজয় অর্জনের জন্য দিন শেষে আমাকে পড়াশোনা করতেই হবে। সো আমি আমার সময়কে ইউটিলাইজ করে সব কাজ করব, সময়ের মূল্য সময়ে দিতে শিখি, তাহলেই জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ।